8-এর গ, পি এর মান আছে 3 5 7, কিউ এর মান 5 7, আর আর এর মানটা কিভাবে বের করতে হবে? পি বাদ চিহ্ন কিউ। তো এটাকে আমরা অন্তর, বাদ বা মাইনাস বলে থাকি। তারপর বলা হয়েছে পি ইউনিয়ন কিউ কার্তেশীয় গুণজ আর নির্ণয় করো। তো ফার্স্টে আমরা পি এর মান আর কিউ এর মানটা তুলে নেব। দেখো গ নাম্বার দেওয়া আছে পি এর মান তুলেছি, কিউ এর মানও তুলেছি এবং আর সমান সমান পি বাদ কিউ। তো আর এর মানটা কিভাবে করব? পি বাদ কিউ, এটা মান বসে যা হবে সেটা হচ্ছে আর এর মান হবে। তো আর এর মানটা বের করে নিই আমরা। অতএব আর সমান সমান পি বাদ কিউ। তো পি এর মান হচ্ছে এটা 3 5 7, এই যে পি এর মান, আর বাদ চিহ্ন ছিল বাদ চিহ্ন, আর কিউ এর মান হচ্ছে 5 7, এই যে কিউ এর মান 5 7। তো বাদ চিহ্ন মানে বাদ দেয়া, আর এটাকে আমরা বাদ চিহ্ন বলি, মাইনাস বলি বা অন্তর বলে থাকি, বা এটাকে আবার কি বলা হয়? দেখো এটা কাজ কি, মাইনাস বা বাদ চিহ্ন কাজ হচ্ছে দুইটা মান বা দুইটা উপাদানের ভিতর যেটা মিলে যাবে সেটা বাদ দিয়ে দেবো। তাহলে এর ভিতরে প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানের ভিতর যেটা মিলবে সম্পূর্ণ বাদ দিয়ে দাও। দেখো এখানে 5 আর 5 মিলে গেছে, তাহলে বাদ দিয়ে দেবো, বিয়োগ মানে তো বাদ দেওয়া। আর এখানে দেখো 7 আর 7 মিলে গেছে, বাদ। তাহলে এই বাদ চিহ্ন বা এই মাইনাসের কাজ কি, দুইটা উপাদানের ভিতর যখনই মিলে যাবে সম্পূর্ণ বাদ দিয়ে দেবো। কিন্তু কোনটা নেব? শুধু প্রথম উপাদানে যেগুলো বাকি থাকবে সেইটা নেবো। দেখো দেখো প্রথম উপাদান শুধু 3 আমাদের বাকি ছিল, এই জন্য 3 হয়ে গেল। তাহলে আর এর অরিজিনাল মান পেয়ে গেলাম আমরা কত? 3। এটা কিন্তু আর এর মান 3। এবার দেখো আর এর মান পেয়ে গেলাম। প্রথমে এখানে কি ক্যালকুলেশন করবে একটু মন দিয়ে দেখো। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব, পি ইউনিয়ন কিউ। প্রথমে পি ইউনিয়ন কিউ কাজটা আগে কমপ্লিট করব। দেখো আবার দিতে পারি কমা, অতএব পি ইউনিয়ন কিউ, এই যে এখানে পি ইউনিয়ন কিউ এর কাজটা কমপ্লিট করব। P union Q equal P এর মান হচ্ছে 3 5 7, ইউনিয়ন ছিল ইউনিয়ন, কিউ ছিল হচ্ছে কিউ এর মান 5 7। ইউনিয়নের কাজ কি, ইউর মতো দেখতে বাট you নাই, এভাবে লেস বের করে দিলে কিন্তু হবে না, এটা ইউ নাই, এটা হচ্ছে ইউনিয়ন। এই সিম্বল বা প্রতীকের নাম হচ্ছে ইউনিয়ন। ইউনিয়নের কাজ হচ্ছে লসাগু। আর লসাগুতে যেমন দুইটার ভিতরে প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি মেলে তারপরে আমরা কি করি, একটি নিই, আর যদি না মেলে তাহলে আমরা সবগুলো নিয়ে নিই। এবার দেখো শুরু করি। ইউনিয়ন এখানে হচ্ছে মিলে গেলে একটি, না মিলে সব। এখানে 3 আছে বাট দ্বিতীয় উপাদানে কোনো 3 আছে নেই, তারপর আমাদের নিয়ে নিতে হবে। এখানে 5 আছে, এখানেও 5, তার দুইটা 5-এর ভিতরে কয়টা 5 নেবো? একটি। এখানেও 7 আছে, এখানেও 7 আছে, তাহলে 7 7 দুটো মিলে গেছে, তাহলে নেব একটি। এটা হচ্ছে ইউনিয়নের কাজ, মিলে গেলে একটি, না মিললে যা মিলবে না সেগুলো নিয়ে নিতে হয়। এবং এটা কি বলা হয়েছে, কার্তেশীয় গুণজ আর, পি ইউনিয়ন কিউ কার্তেশীয় গুণজ আর, এটা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব।
এবং দেব, দেওয়ার পর আমরা কি করব, অতএব পি ইউনিয়ন কিউ কার্তেশীয় গুণজ আর। তো প্রথমে আমরা পি ইউনিয়ন কিউ এর মানটা তুলে নেব, যে পি ইউনিয়ন কিউ এর মান এটা 3 5 7 3 5 7, কার্তেশীয় গুণ ছিল, কার্তেশীয় গুণ আর এর মান হচ্ছে কত 3। তো প্রথমে নিয়ম হচ্ছে 3 দিয়ে ওই 3কে নিতে হবে, ঠিক আছে। 3 দিয়ে আরও নিতাম যদি থাকতো কোনো মান। এবার তারপর নেব 5 দিয়ে 3, তারপর দেবো 7 দিয়ে 3, এইভাবে নেবো। দেখো 3 দিয়ে প্রথমে 3কে নিয়েছি এটা কমা, আবার 5 দিয়ে নেবো 3কে, দেখো 5 3, 7 দিয়ে নেবো 3কে, এই যে 7 3, এটা হচ্ছে মান। পি ইউনিয়ন কিউ কার্তেশীয় কোণ আর এর মান হচ্ছে এটা। তাহলে সঠিক অ্যান্সার এটাই, অবশ্যই অ্যান্সারটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবা, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তো অঙ্কটা তোমাদেরকে দেখে দিলাম, এই সিস্টেমে যত অঙ্ক আছে সবগুলো করে ফেলতে পারবা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.